বিশ্বজুড়ে সাম্প্রতিক সময়ে ভূমিকম্পের প্রভাব ক্রমেই বাড়ছে। এশিয়া থেকে ইউরোপ পর্যন্ত বিভিন্ন দেশে মাটির কম্পনে প্রাণহানি ও আতঙ্কের ঘটনা ঘটছে। এবার ল্যাটিন আমেরিকার দেশ ভেনেজুয়েলা কেঁপে উঠল শক্তিশালী ভূমিকম্পে। স্থানীয় সময় বুধবার রাতে ভেনেজুয়েলার উত্তর পশ্চিমাঞ্চলে ৬.৩ মাত্রার ভূমিকম্প আঘাত হানে বলে জানায় মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা। এর কেন্দ্রস্থল ছিল মাটির ১৪ কিলোমিটার গভীরে, দেশটির ম্যানেগ্রেন্ডে শহর থেকে প্রায় ২৭ কিলোমিটার দূরে। তেল সমৃদ্ধ হলেও তুলনামূলক কম জনবসতির এই এলাকায় তাৎক্ষণিকভাবে কোনো হতাহত বা বড় ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। ভূমিকম্পের কম্পন রাজধানী কারাকাসেও অনুভূত হয়েছে, যা কেন্দ্রস্থল থেকে ৬০০ কিলোমিটারেরও বেশি দূরে অবস্থিত। বহুতল ভবনগুলো কেঁপে ওঠায় পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেকে ফ্ল্যাট ছেড়ে রাস্তায় নেমে আসেন। তবে স্বরাষ্ট্রমন্ত্রী দিওসদাদো কাবেলো রাষ্ট্রীয় টেলিভিশনে জানায়, গুরুতর কাঠামোগত কোনো ক্ষতি হয়নি। তবে এই ভূমিকম্প থেকে বড় ধরনের সুনামির আশঙ্কা নেই বলে জানায় ভূতাত্ত্বিক জরিপ সংস্থা। এদিকে এর ঠিক কয়েক ঘন্টা আগে একই এলাকায় ৬.২ মাত্রার আরেকটি ভূমিকম্প অনুভূত হয়, যা পার্শ্ববর্তী কলম্বিয়া ও ক্যারিবীয় দ্বীপপুঞ্জ আরুবা, Curacao ও Bonaire ও আঘাত হানে। সে সময়ও উল্লেখযোগ্য কোনো ক্ষতির খবর পাওয়া যায়নি।